ত্রিপুরা ও মিজোরামের চাকমা সম্প্রদায়ের নেতাদের যৌথ উদ্যোগে কেন্দ্রের কাছে জমা দেওয়া একটি স্মারকলিপি উঠে এসেছে উত্তর পূর্ব ভারতের আঞ্চলিক সংযোগ ও উন্নয়ন নীতির আলোচনার কেন্দ্রে। প্রস্তাবিত এই দুই লেন জাতীয় মহাসড়ক, যা ত্রিপুরা সীমান্ত থেকে মিজোরামের লংটলাই জেলার জোচাচুয়া পর্যন্ত বিস্তৃত হবে, শুধু একটি মাত্র সড়ক প্রকল্প নয়, বরং এটি হতে পারে উত্তর পূর্বাঞ্চলের কৌশলগত পুনর্বিন্যাসের ভিত্তি। মামিত, লুংলেই এবং লংটলাই জেলার দুর্গম অঞ্চল পেরিয়ে যাবে মিজোরামের দক্ষিণাঞ্চল ও ত্রিপুরার সীমান্তবর্তী এলাকা বরাবর প্রস্তাবিত এই সড়কটি। বাংলাদেশের সীমান্তের খুব কাছাকাছি এবং বহু দশক ধরে অবকাঠামোগত উন্নয়নের বাইরে রয়ে গেছে এই এলাকাগুলি। যদি এই রুটটি বাস্তবায়িত হয়, তবে এটি NH 502A এর সঙ্গে সংযুক্ত হবে, যা ভারতের উত্তর পূর্বকে মায়ানমার এবং তারপর দক্ষিণ পূর্ব এশিয়ার সঙ্গে যুক্ত হয়ে রূপান্তরিত হতে পারে কালাদান multi modal transit transport প্রকল্পের মূলধারায়। এই মহাসড়কে কেন্দ্র করে স্থানীয় অর্থনীতির গতি বাড়তে পারে বহুগুণ। তৈরি হবে সীমান্ত বাণিজ্য, পর্যটন এবং ক্ষুদ্র শিল্পের বিকাশের সুযোগ। বর্তমানে চাকমা, লাই এবং মিজো অধ্যুষিত এই অঞ্চলগুলি পরিবহন সংকটের কারণে সম্পূর্ণভাবে যুক্ত হতে পারেনি বাণিজ্যিক মূলধারায়। একই সঙ্গে চাকমা স্বায়ত্তশাসিত জেলা পরিষদের সদর কমলনগর সহ পার্শ্ববর্তী গ্রামগুলিতে কর্মসংস্থান, কৃষি পণ্য পরিবহন ও সীমান্ত বাণিজ্যিক কেন্দ্র স্থাপনে সৃষ্টি হতে পারে নতুন সুযোগ। প্রস্তাবটির রাজনৈতিক তাৎপর্য কম নয়। একদিকে চাকমা নেতৃত্বের এই যৌথ প্রয়াস তাদের আঞ্চলিক ঐক্যবোধ ও উন্নয়ন চেতনাকে সামনে আনছে, অন্যদিকে এটি বিজেপির উত্তর পূর্ব কৌশলের সঙ্গেও সামঞ্জস্যপূর্ণ, যেখানে connectivity for security and prosperity কাজ করছে মূল মন্ত্র হিসেবে। ত্রিপুরা সরকারের মন্ত্রী সান্ত্বনা চাকমা এবং মিজোরামের প্রাক্তন সিএডিসি প্রধান দুর্যোধন চাকমার নেতৃত্বে জমা দেওয়া হয়েছে এই স্মারকলিপি। মিজোরামের দক্ষিণ প্রান্তে বাংলাদেশের পাশাপাশি মায়ানমারের সীমান্ত রয়েছে, যা দীর্ঘদিন ধরে অনুপ্রবেশ এবং চোরা চালানের ক্ষেত্রে সংবেদনশীল। নতুন এই মহাসড়ক তৈরি হলে সীমান্ত টহল, সেনা চলাচল এবং জরুরি প্রশাসনিক যোগাযোগ আরও মজবুত হবে, যা কেন্দ্রের দৃষ্টিতে জাতীয় নিরাপত্তার দিক থেকেও গুরুত্বপূর্ণ। যদিও প্রকল্পটি কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ, তবুও বাস্তবায়নে রয়েছে একাধিক চ্যালেঞ্জ। ঘন বনাঞ্চল ও পাহাড়ি ভূপ্রকৃতির কারণে নির্মাণ ব্যয় ও সময় বেশি হবে। এছাড়া স্থানীয় পরিবেশগত ভারসাম্য ও জীববৈচিত্র্যের উপর প্রভাব নিয়ে তৈরি হতে পারে উদ্বেগ। আন্তঃরাজ্য সমন্বয় ও ভূমি অধিগ্রহণের প্রক্রিয়া মসৃণ না হলে বিলম্বিত হতে পারে প্রকল্পটি। প্রস্তাবিত ত্রিপুরা জোচাচুয়া মহাসড়ক শুধু একটি রাস্তা নয়, এটি হতে পারে উত্তর পূর্ব ভারতের ভবিষ্যৎ সংযোগ, সীমান্ত নিরাপত্তা এবং আঞ্চলিক উন্নয়নের প্রতীক। যদি কেন্দ্র এই প্রস্তাব অনুমোদন করে, তবে এটি হবে গোটা উত্তর পূর্বাঞ্চলের জন্য এক ঐতিহাসিক অগ্রগতি এবং এক নতুন সংযোগ অধ্যায়ের সূচনা। Bureau report, News Now.